নয়নতারার ষড়যন্ত্র প্রকাশবাণীর সাথে অন্যায়ের জবাব মুখে মুখে ফিরিয়ে দিল অনিরুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অনিরুদ্ধ এবং বাণীকে কথা বললে দেখতে পাই অনিরুদ্ধ বাণীকে বললে, রাস্তায় আপনার শাশুড়ির সাথে দেখা হয়েছিল। সে বলল, আপনি নাকি ওনাদের বাড়িতে গিয়ে তুলকা কোরাম করে এসেছেন? বাণী বলে, আমার মেয়ের সাথে যেটা করেছে তার একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন ছিল, তাই এসব করেছি। অনিরুদ্ধ বলে, আপনি একদম ঠিক কাজই করেছেন। এরপর বাণী সেখান থেকে চলে যেতে নিলে অনিরুদ্ধ তাকে থাকতে বলে এবং একটা মোবাইল দেওয়ার চেষ্টা করে, কিন্তু বাণী কিছুতেই সেটা নিতে চায় না। তখন অনিরুদ্ধ বলে, আমি এটা কিনে আনিনি, আমি অনেক কিছু গিফট কিনেছিলাম ঠাম্মির জন্য, সেখানে উপহার পেয়েছি। বাণী বলে, এত দামি একটা জিনিস আপনাকে উপহার দিল? অনিরুদ্ধ বলে, আপনি যেই শপিং মলে শপিং করেছিলেন আর যেখানে উপহার পেয়েছেন, আমিও সেখানে উপহারটা পেয়েছি। এটা আমার কোনো কাজেই লাগবে না, কারণ এটা বাটুম ফোন, আমাদের বাড়িতে কেউ এটা ব্যবহার করবে না। আপনি চাইলে আপনার কাছে রাখতে পারেন, কারণ প্রিন্সেসের স্কুলের খবরাখবর আপনাকেই তো রাখতে হয়, এটা থাকলে আপনার উপকার হবে। তখন বাণী রাজি হয়ে যায় এবং মোবাইলটা নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে তানিয়া সবটা দেখছিল এবং মনে মনে বলছিল, আজ তো ঠাম্মির জন্মদিন, তাহলে বন্ধু মাকে কেন গিফট দিল? ও বুঝেছি, মা ভালো রান্না করেছে তাই। পরের সিনে আমরা নয়নতারার জন্মদিনের পার্টিতে দেখতে পাই, সেখানে অনিরুদ্ধ গিটার বাজিয়ে নয়নতারাকে উইশ করছিল। এরপর তানিয়া অনিরুদ্ধকে একটা গান গাওয়ার জন্য বলে। তখন অনিরুদ্ধ গান গাইতে থাকে, অন্যদিকে পিনাকি আলোচনা করতে থাকে, অনিরুদ্ধ অনেক ভালো গান গায়, ও যদি চর্চা করত ভালো করতে পারত। ঈশানী বলে, তোমরা সারাক্ষণ ওকে ব্যবসা ব্যস্ত রাখো, কখন চর্চা করবে? পিনাকি বলে, আমাদের পরে ওকেই তো ব্যবসা সামলাতে হবে, তাই তো ব্যস্ত রাখি। এরপর অনিরুদ্ধ গান গাওয়া শেষ হলে নয়নতারার জন্মদিনের কেকটা কেটে ফেলে। এরপরে শিবনাথ রায় ঈশানীকে বলে খাবার পরিবেশন করে দেওয়ার জন্য। পরবর্তীতে বাণী ঈশানী মিলে খাবার পরিবেশন করে। এরই মধ্যে আমরা নয়নতারার একটা কল্পনার দৃশ্য দেখতে পাই, যেখানে নয়নতারা কল্পনা করছিল যে বাড়ির খাবার খেয়ে সকলে অসুস্থ হয়ে গেছে এবং খাবার ছুঁড়ে ফেলে দিয়ে বাণীকে অপমান করে সেখান থেকে চলে যাচ্ছিল। এমনকি সাংবাদিকরা বাড়ি সর্বনাশ করার হুমকিও দিচ্ছিল। এরপর ঈশানী বাণীকে অনেক কথা শুনিয়ে বাড়ি থেকে বের করে দেয়। বেশ কিছুক্ষণ পর নয়নতারার ঘোর কেটে যায়। তখন সে খেয়াল করে সকলে বাণীর হাতের রান্না অনেক প্রশংসা করছে এবং তৃপ্তি করে খাচ্ছে, যেটা দেখে নয়নতারা ঘাবড়ে গিয়ে সকলকে জিজ্ঞেস করতে থাকে খাবার ভালো কিনা আর গন্ধ ঠিক আছে কিনা। তখন সকলে জানায় খাবার অনেক ভালো এবং সুস্বাদু। এই কথা শুনে তো নয়নতারা চিন্তায় পড়ে যায় যে খাবার কি করে ভালো থাকতে পারে। ঠিক সেই সময় সেখানে অনিরুদ্ধ সেখানে আসে এবং নয়নতারাকে একটা খাবার দেয়, কিন্তু নয়নতারা খাবারটা না খেয়ে সেখান থেকে এড়িয়ে চলে যায়। এরপর অনিরুদ্ধ সেখানে আবারও চলে আসে, নয়নতারাকে বলে, তুমি কি ভাবছ যে খাবার কি করে ঠিক থাকল?
কেন কেউ গন্ধ পাচ্ছে না, অসুস্থ হচ্ছে না? নয়নতারা বলে, তুমি এসব কি করে জানো? তখন অনিরুদ্ধ বলে, সে নয়নতারাকে দেখেছে খাবারে কেমিক্যাল মেশাতে। এটা শুনে তো নয়নতারা ঘাবড়ে যায়। এরপর অনিরুদ্ধ নয়নতারাকে বলে, তুমি বাণীর উপরে রাগ দেখাতে গিয়ে নিজের জন্মদিনটাই নষ্ট করতে যাচ্ছিলে। এতগুলো মানুষের শরীর খারাপ হলে কি হতো তুমি বলো? তখন নয়নতারা বলে, যা করেছি শুধু তোমার জন্যই করেছি। তখন অনিরুদ্ধ বলে, এতে আমার কি দোষ? তখন নয়নতারা বলে, তোমার সাথে আমার নাতনির বিয়ে ঠিক হয়ে আছে, কিন্তু তুমি তাকে সময় না দিয়ে ওই বাণীর মেয়েটাকে আদিক্ষেতা করো, ঘাড়ে তুলে নিয়ে বেড়াও। তাই তো আমি চেয়েছিলাম বাণীকে খারাপ প্রমাণ করে এ বাড়ি থেকে বের করে দিতে। তখন অনিরুদ্ধ বলে, তুমি যে এসব কাজ করেছ বাড়িতে জানতে পারলে কি হতে পারে তুমি জানো? তখন নয়নতারা কান্না শুরু করে এবং অনিরুদ্ধকে অনুরোধ করে এসব কাউকে না বলার জন্য। পরের সিনে আমরা মৌলি এবং নয়নতারাকে দেখতে পাই। মৌলি নয়নতারাকে বলে, তুমি তো খুব বলেছিলে আজকে বাড়িতে বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু সকলে তোর প্রশংসা করছে। নয়নতারা বলে, তুমি চিন্তা করো না, তোমার এবং অনিরুদ্ধের চার হাতে এক করে দেওয়ার দায়িত্ব আমার, আর আজকে সেটা করব। এরপর নয়নতারা চলে যায় সাথীর কাছে এবং তাকে বৌমা বলে সম্বোধন করে। পরবর্তীতে সে সাথীকে বলে, আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবেই মানি, তাই তোমাকে বৌমা বললাম। আমার অনেক গয়না আছে, আমি ভাবছি আমার গয়নাগুলো তিন বৌমার মধ্যে ভাগ করে দেব, তাই তোমাকে প্রথম দিচ্ছি। এরপরে নয়নতারা সাথীকে একটা গয়না উপহার দেয় এবং তাকে বলে, অনিরুদ্ধ এবং মৌলির বিয়ের ব্যাপারটা আজকে যদি সবার সামনে বলে দেওয়া যায় তাহলে তো ভালো হবে। আমি বলতে গেলে অনিরুদ্ধ কাজের অজুহাত দেখিয়ে পালাবে আর বলেও কিছু করতে পারবে না। তখন সাথী নয়নতারাকে বলে, সে আজকে সবার সামনে বলে দেবে বিয়ের ব্যাপারটা। পরে সিনের সাথী প্রেসের সামনে চলে যায় এবং সেখানে অ্যানাউন্সমেন্ট করে যে অনিরুদ্ধ এবং মৌলির বিয়ে হতে চলেছে আর তারা দুই পরিবার এক হতে চলেছে। এই কথা শুনে বালি মনে মনে বলে, যাক ভালোই হলো, এবার আর কেউ ওনাকে জড়িয়ে আমাকে নিয়ে খারাপ কথা বলতে পারবে না। পরবর্তী সিনে নয়নতারা অনিরুদ্ধ এবং মৌলির হাত এক করে দেয়। ঠিক সেই সময় তানিয়া হাঁচি করে। এটা দেখে ঈশানী বলে, শুভ কাজে বাধা পড়ল। তখন বাণী তানিয়াকে সরিয়ে নিয়ে বলে, তোমাকে না বলেছি হাঁচি আসলে মুখ থেকে হাঁচবে? এরপর সে ঈশানীকে বলে, ঠান্ডা লেগেছে তাই হাঁচি দিয়েছে, এটাকে আপনারা বাধা মনে করবেন না। নয়নতারা বলে, এটা কেন বাধা হবে, এসব যত শুভ অস্কার। শেষ সিনে মৌলি এবং নয়নতারা দেখতে পাই। মৌলি নয়নতারাকে বলে, তুমি তো খুব বলেছিলে আজকে বাড়িতে বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু সকলে তোর প্রশংসা করছে। নয়নতারা বলে, তুমি চিন্তা করো না, তোমার এবং অনিরুদ্ধের চার হাতে এক করে দেওয়ার দায়িত্ব আমার, আর আজকে সেটা করব। এরপর নয়নতারা চলে যায় সাথীর কাছে এবং তাকে বৌমা বলে সম্বোধন করে। পরবর্তীতে সে সাথীকে বলে, আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবেই মানি, তাই তোমাকে বৌমা বললাম। আমার অনেক গয়না আছে, আমি ভাবছি আমার গয়নাগুলো তিন বৌমার মধ্যে ভাগ করে দেব, তাই তোমাকে প্রথম দিচ্ছি।
এরপরে নয়নতারা সাথীকে একটা গয়না উপহার দেয় এবং তাকে বলে, অনিরুদ্ধ এবং মৌলির বিয়ের ব্যাপারটা আজকে যদি সবার সামনে বলে দেওয়া যায় তাহলে তো ভালো হবে। আমি বলতে গেলে অনিরুদ্ধ কাজের অজুহাত দেখিয়ে পালাবে বলে ও কিছুই করতে পারবে না। তখন সাথী নয়নতারাকে বলে সে আজকে সবার সামনে বলে দেবে বিয়ের ব্যাপারটা। পরের সিনে সাথী প্রেসের সামনে চলে যায় এবং সেখানে অ্যানাউন্সমেন্ট করে যে অনিরুদ্ধ এবং মৌলির বিয়ে হতে চলেছে আর তারা দুই পরিবার এক হতে চলেছে। এই কথা শুনে বালি মনে মনে বলে, যাক ভালোই হলো, এবার আর কেউ ওনাকে জড়িয়ে আমাকে নিয়ে খারাপ কথা বলতে পারবে না। পরবর্তী সিনে নয়নতারা অনিরুদ্ধ এবং মৌলির হাত এক করে দেয়। ঠিক সেই সময় তানিয়া হাঁচি করে। এটা দেখে ঈশানী বলে, শুভ কাজে বাধা পড়ল। তখন তা বাণী তানিয়াকে সরিয়ে নিয়ে বলে, তোমাকে না বলেছি হাঁচি আসলে মুখ থেকে হাঁচবে? এরপর সে ঈশানীকে বলে, ঠান্ডা লেগেছে তাই হাঁচি দিয়েছে, এটাকে আপনারা বাধা মনে করবেন না। নয়নতারা বলে, এটা কেন বাধা হবে, এসব যত শুভ সংস্কার। সেই সিনে মৌলি এবং নয়নতারার দেখতে পাই। মৌলি নয়নতারাকে বলে, তুমি তো খুব বলেছিলে আজকে বাড়িতে বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু সকলে তোর প্রশংসা করছে। নয়নতারা বলে, তুমি চিন্তা করো না, তোমার এবং অনিরুদ্ধের চার হাতে এক করে দেওয়ার দায়িত্ব আমার, আর আজকে সেটা করব। এরপর নয়নতারা সাথীর কাছে চলে যায় এবং তাকে বৌমা বলে সমর্থন করে।